নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি একটা বিশেষ ধরনের শাকের রেসিপি দেখাবো। এটা হচ্ছে কুলেখাড়া শাক। কম বেশি আমরা সবাই এটা চিনি। তো আজকে আমি এই শাকটা রান্না করে দেখাবো। তো শাকটা এইভাবে এই ডাঁটার থেকে পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে। ডাঁটাগুলো শক্ত, এগুলো দরকার নেই, শুধু আমরা পাতাগুলো নেব। কুলেখাড়া শাকের উপকারিতা বলছি। কুলেখাড়া শাক হলো, এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। যাদের শরীরে হিমোগ্লোবিন কম, হিমোগ্লোবিন বাড়ায়। তাছাড়া আরও অন্যান্য উপকারিতা আছে, যেমন হজম ক্ষমতা শক্তিশালী করে, লিভারের স্বাস্থ্য উন্নতি করে এবং ডায়াবেটিস রোগীদেরও এই শাক খাওয়া ভীষণ উপকারী। এইভাবে আমি শাকগুলো, পাতাগুলো শুধু বেছে নেব। অনেকে সেদ্ধ করে জলটা খান, সেটাও উপকার। তো আজকে আমি শাকটা এমনভাবে রান্না করব যাতে ঘরে সবাই খেতে পারে। আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা কুমড়ো। দিয়ে দিচ্ছি একটু লবণ।
এবার ঢাকা খুলে আমি দিয়ে দেব বেগুন, দুটো কাঁচা লঙ্কা। কারোর যদি ইচ্ছে হয় ছোট ছোট করে আলুও কেটে দিতে পারেন। আমি আলু দিলাম না, আমাদের ঘরে আলু অত পছন্দ করে না। এছাড়া শীতকালে যে শিম বেরোয় শিমও দেওয়া যেতে পারে, মূলো পছন্দ করলে মূলোও দেওয়া যেতে পারে। যে যেরকম সবজি পছন্দ করে সেরকম সবজি দিতে পারে। কুমড়ো বেগুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি শাক পাতা। এবার আমি দিয়ে দিচ্ছি শাক পাতা। এটা আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যেহেতু সবজি পড়েছে সামান্য একটু আমি গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। এইভাবে কুলেখাড়া ভাজি করে দিলে কি হবে না, বাড়ির সবাই না বললে বুঝতে পারবে না এবং সবাইকে এইভাবে খাওয়ানো যায়। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।